আসবে, এরা যদি এর থেকে শিক্ষা না নেয়, এই জাতি বাঙালি জাতি, এই জাতিকে দমায় রাখা যায় নাই, যাবেও না। এদের পরিণতি কিন্তু এর চাইতেও খারাপ হবে।
নারায়ণ তাকবীর!
আমরা যারা চলতেছি, আমরা দেশে শান্তি চাই। দেশ আমরা কোনো দল নাই, যেই দলই ক্ষমতায় আসুক, কোনো দলের নাম উল্লেখ করলাম না, আমরা কোনো দলের লোক না।
আমরা কোনো দলের লোক না,
আমরা চাই এই দেশ আমাদের এক নম্বর পরিচয়, আমরা মুসলিম, দ্বিতীয়ত বাঙালি। এই পরিচয়ে সরকার গঠন হোক, এই সরকার যতদিন থাকে থাকুক, অথবা পরবর্তী সরকার যেই আসুক, হ্যাঁ নির্বাচিত সরকার হয়, জনগণের নির্বাচনের সরকার হইতে, রাতের ভোটে না দিনের ভোটে হইতে হবে।
নির্বাচিত সরকার,
দ্বিতীয়ত এরা যদি, হ্যাঁ প্রত্যেকের স্বাধীনতা, বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সবকিছুর স্বাধীনতা থাকবে।
মানুষকে স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে।
যার ভোট সেই দিবে। ওই মরা মানুষ কবর থেকে উঠে এসে ভোট দিব। ওই ইতিহাস যদি আওয়ামী লীগ আবার রচনা করে, তাহলে মানুষ আওয়ামী লীগের মতো যারাই এই ইতিহাস রচনা করবে তাদেরকে ওই কবরেই পাঠাবে।
ঠিক আছে। আর হুজুর, ওই যে আওয়ামী লীগের দোসররা যে মার্কেট করে থাকে গেছে, ওটার সম্পর্কে রাস্তাঘাট দখল করে যে মার্কেট করছে,
সব ভাঙতে হবে, হ্যাঁ সব ভাঙতে হবে। এটা আমরা তো আসলে জানি না, যারা জানে সরকারি নোটিশ যারা আছে, যেটা আসলেই দখল হয়েছে এরকম জিনিস হইলে
ক্যাপসুলে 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 ক্যাপসুলের ওখানে আওয়ামী লীগের চাঁদাবাজরা, দখলদারবাজরা একটা পার্কিং এর জায়গা, সেই পার্কিং এর জায়গায় অবৈধভাবে সকল ফুটপাতের দোকান বসায় তারা ওই জায়গাটাতে
ভাই ভাই বলেন,
ট্যাক্স খাইতেছে, ট্যাক্স খাইতেছে, চাঁদা তুলে ট্যাক্স
ব্যবসা করে খাইতেছে, চাঁদা তুলে খাইতেছে। এদেরকে ওই জায়গা থেকে বিতাড়িত করে উচ্ছেদ করে পার্কিং এর জায়গাটা পার্কিং এর জন্য ফিরিয়ে আনতে হবে।
এটা মোটরসাইকেল রাখার জায়গা না, এটা
রাখতে হবে।
ওটা মোটর সাইকেল রাখার জায়গা।
মোটরসাইকেল রাখা যায় না, মোটরসাইকেল যাতে রাখা যায়,
এই আপনার এই শহরে যত লোক আসে মার্কেট করার জন্য, ক্যাপসুলের ওই জায়গায় যত লোক আসে, ওই জায়গায় হচ্ছে হলো এই মোটর সাইকেল রাখার জায়গা। এই মোটর সাইকেল রেখে পার্কিং এর জায়গাটা দখল করে তারা চাঁদা তুলে খাইতেছে।
এটা ভাড়া দেখাইতেছে।
এইটারে ক্লিয়ার করলে রাস্তায় জ্যামজট হবে না এবং কি কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং
এইটারে অতি শীঘ্রই উচ্ছেদ করতে হবে এবং চাঁদাবাজদের বিরুদ্ধে।
আগে আওয়ামী লীগ খাইতো, আগে আওয়ামী লীগ খাইতো, কিন্তু এখনো যে যারা মানে ভাবতেছে যে আমরা সরকার গঠন করবো, এরাও কিন্তু প্রকাশ্যে খাইতেছে।
ওই ধর ইমরান, ওই ধর।
ক্যামেরাটা বন্ধ করো।